সাধারণ একজন ব্যক্তি, কোনো আলেম না, বড় কোনো বুজুর্গ দেখতে মনে হয় না, মুখে দাড়ি নাই, সাধারণ একজন আম মানুষ, কিন্তু ইমানের গভীরতা কি দেখেন, যে আমি নিয়ত করেছি, আমার আল্লাহর সাথে বোঝাপড়া হয়েছে, আমি হজে যাব, আল্লাহ আমাকে যেভাবেই হোক হজে নিবে, সে ওইখান থেকে নড়ে নেই। বিমান কিছুক্ষণ ফ্লাই করে যান্ত্রিক সমস্যা, আবার ফিরে আসছে এয়ারপোর্টে। কোথায়? এয়ারপোর্টে আবার ফিরে আসছে। লিবিয়ার একজন মানে সাধারণ একজন ব্যক্তি, নাম হচ্ছে আমের আল গাদ্দাফি। সে তার গ্রুপের সাথে হজ করতে যাবে। কোথায় যাবে? হজ করতে যাবে। এই জন্য সে আপনার বিমানবন্দরে গিয়ে উপস্থিত হয়েছে। কিন্তু আপনার দেখবেন এই যে গাদ্দাফি যিনি ছিল, এই গাদ্দাফি নামটা তার নামের শেষে থাকার কারণে, এই উপাধিটা থাকার কারণে এয়ারপোর্টের লোকজন এবং যে ক্যাপ্টেন ছিল, পাইলট ছিল, সে নিরাপত্তাজনিত সমস্যা মনে করল। যেমন অনেক দেশে আপনার মনে করেন ইমিগ্রেশনে যাওয়ার পরে দাড়ি দেখলে অনেকের নিরাপত্তাজনিত সমস্যা মনে হয়, ইসলামটাকে বা বিভিন্ন ইয়াকে পাগড়ি পরা ছবি দেখলে তাদের নিরাপত্তাজনিত সমস্যা মনে হয়, বিভিন্ন ইস্যু দাঁড় করায় শুধু তারা ইসলামকে ছোট করার জন্য। তো যাই হোক, তার কোনো একটা সমস্যা দেখা দিল যে না ভাই আপনাকে অপেক্ষা করতে হবে, সমস্যা খুব অল্প সময়ের মধ্যেই সলভ হয়ে যাবে, আপনি এখন যেতে পারবেন না, একটু অপেক্ষা করতে হবে। আর অন্যদিকে তার সাথে হজের যেই সাথীরা ছিল, ওই বিমানে করে আরও যারা হজে যাবে, এটা কিন্তু এই যে কয়েকদিন আগের ঘটনা, এক দশক তিন দিন না তিন দিন আগের ঘটনা। তো ওনার সাথে ওনার কাফেলার যারা ছিল, ওই বিমানে যারা যাবে সবাই বিমানে উঠে গেছে, কিন্তু এই আল্লাহর বান্দা বিমানে উঠতে পারে নাই। তো পরিশেষে তাকে বোঝানো হইল যে ভাই আমের, আপনি এই বছর হজের আশা ছেড়ে দেন, আল্লাহ চাহে তো আপনি পরবর্তী সময় কখনো যাবেন, কারণ বিমান তখন ছেড়ে দিবে দিবে ভাব। আর ওই বিমানের পাইলট বলতেছে আমি আমেরকে নিয়ে কি করব না, ফ্লাই করব না, আমি আমেরকে নিয়ে আমার বিমান ছাড়বো না, নিরাপত্তাজনিত সমস্যা যেহেতু আছে, আমি এরকম যেহেতু অন্যান্য যাত্রীরাও আছে, তার ব্যাপারে যদি নিরাপত্তার আশঙ্কা থাকে তাহলে আমি তাকে নিয়ে কেন ফ্লাই করব। পাইলট পাইলটের জায়গা থেকে ঠিক আছে, যেহেতু তার ব্যাপারে নিরাপত্তাজনিত সমস্যা ভিতর থেকে বলা হয়েছে। তো তাকে বলা হইল যে আপনি বাসায় চলে যান। সে বলল যে আমি হজের নিয়ত করেছি, আমি হজ করতে যাবই, আল্লাহ আমাকে কিভাবে হজ করতে নিবে সেটা আল্লাহ ভালো বোঝে, আল্লাহ আমাকে যেভাবে হোক নিবে, আমার নিয়ত আমি নিয়ত করেছি, আল্লাহ আমাকে হজে নিবে, আমি এখান থেকে এক চুল পরিমাণও নড়ব না। সাধারণ একজন ব্যক্তি, কোনো আলেম না, বড় কোনো বুজুর্গ দেখতে মনে হয় না, মুখে দাড়ি নাই, সাধারণ একজন আম মানুষ, কিন্তু ইমানের গভীরতা কি দেখেন, যে আমি নিয়ত করেছি, আমার আল্লাহর সাথে বোঝাপড়া হয়েছে, আমি হজে যাব, আল্লাহ আমাকে যেভাবেই হোক হজে নিবে, সে ওইখান থেকে নড়ে নেই। বিমান কিছুক্ষণ ফ্লাই করে যান্ত্রিক সমস্যা, আবার ফিরে আসছে এয়ারপোর্টে। কোথায়? এয়ারপোর্টে আবার ফিরে আসছে।
যান্ত্রিক সমস্যা ঠিক করা হলো। এইবারও পাইলট বলতেছে আমি আমেরকে নিয়ে কি করব না, ফ্লাই করব না। এইবারও তিনি কি করলেন, তাকে বিমানে ওঠানো হইল না। তো একবার বিমান আসলো, আসার পরেও তাকে উঠানো হইল না। আমি আপনি থাকলে কি করতাম, চলে আসতাম না। তো সে কি বলল যে না, আমি এখান থেকে নড়ব না যতক্ষণ না আমাকে ওইখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে, আল্লাহই আমাকে কি করবেন, ব্যবস্থা করবেন। বিমান দ্বিতীয়বারের মতো আবার ফ্লাই করছে, আবারও যান্ত্রিক সমস্যা। এইবার বিমান এয়ারপোর্টে ল্যান্ড করার পরে ওই ক্যাপ্টেনই বলতেছে, আমের যতক্ষণ পর্যন্ত আমার বিমানে না উঠবে, আমেরকে না নিয়ে আমি ফ্লাই করব না। সুবহানাল্লাহ। তখন ওই আমেরকে ফ্লাইটে বসানো হয় এবং তাকে নিয়ে ওই বিমান সৌদি আরবে রওনা হয় কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই। সুবহানাল্লাহ।